চাকর বলে মরণে বাবু প্রণাম জানাই চরণে, আর চারিদিকে বেড়া ছিল ছাগল ঢুকলো কেমনে? আর সাপ এখন আর ধরেছে তালা দিলে কামড়াবে, সাপ এখন আর ধরেছে তালা দিলে কামড়াবে। মঙ্গল ধূপ জেলে মদার গাঁজা খেয়ে ইয়াং ছেলেরা আজ নষ্ট। মঙ্গল ধূপ জেলে মদার গাঁজা খেয়ে ইয়াং ছেলেরা আজ নষ্ট। মোবাইল ঘেটে ঘেটে বিভৎস ছবি দেখে শরীরটাকে রাজ জব্দ। আ ও আ ও কাকা হাতে ধূপ আছে বলে কি ভাবছো আমি সকালবেলা ধূপ টুপ দিয়ে গড় করে দোকান করে গেট খুলবো? না না, এ তো মশা মারা ধূপ, এই ধূপ দিয়ে গড় করে সকালবেলা পায়খানা ঘরে গেট খুলবো। আমি হলাম এই বাড়ি চাকর, এই বাড়ি বাবু আর গিন্নিমার এত কড়া সিস্টেম, তুমি সকালবেলা ঠাকুর থানে ধূপ দাও আর না দাও, সকালবেলা ধূপ দিয়ে গড় করে পায়খানা ঘরের গেট খুলতে হবে। আর বাবুর থেকে আরো কড়া গিন্নিমা, আমি চাকর, আমার কাজ টাজ হয়ে গেলে আমি বসবো না। গিন্নিমা বলে তুই চাকর লোক তুই বসবি কেন? আর গিন্নিমা আমার যদি পায়খানা পাই আমি কি করে পায়খানা করবো? বলে কেন, গামছা পরে বাথরুমে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়খানা করবি। এদের থেকে আরো কড়া এদের বাড়ি যে কুকুরটা থাকে তার নাম ভোলু। সকালবেলা থালায় খেতে দিলাম, থালায় খেলো, খেয়ে রোডে ঘোরাতে নিয়ে যাবো, আমার সঙ্গে ঘুরবে। রোডে যদি পায়খানা পায় সেই পায়খানা রোডে না করে পায়খানা বয়ে নিয়ে যে থালায় খেয়ে দেবো সেই থালায় বসে বসে করবে, আর সেই পায়খানা আমার পরিষ্কার করতে হবে। আমি যদি গ্রামের ছেলে হই, আমার নাম যদি ভোজা হয়, আমার দিয়ে কুকুরের পায়খানা পরিষ্কার তো আজকে তো পায়খানা পরিষ্কার করবো না, আর যত ডাকুক ভোজা আজকের আর সাড়া দিচ্ছে না। আ ও
ভজা, এই ভজা,
ভোজা আজকে সাড়া দেবে, ভোজা মোস্তানি দেবে।
আরে দিনের পর দিন ঘর থেকে সব জিনিসপত্র আউট হয়ে যাচ্ছে। ভজা, এই ভজা,
যে টাকা জিনিস কিনেছিল হেঁটে হেঁটে সেই দোকানে জিনিস চলে গেছে, ভোজা কি করবে? হ্যাঁ রে বাবা,
ভজা,
সকালে খালি ভোজা হাত বাড়ি করে কি হচ্ছে কি?
আরে জানোয়ার, বাইরে থেকে শুনতে পাচ্ছি না তুই?
বাবু তুমি বিশ্বাস করো, তোমাদের কলকাতার ঘর কাঁচটাই দিয়ে এমন ক্যাপাসিটির ঘর তো, বাইরে থেকে যদি কেউ ডাকে ঘরের ভেতরে কিচ্ছু শোনা যায় না।
আচ্ছা, হ্যাঁ, এই তোর আমি কথাবার্তা।
আমার কথা বিশ্বাস হচ্ছে না? তুমি এইখানে বসো, আমি তোমার ডাকতেছি।
হ্যাঁ
যদি তুমি বাইরে থেকে ডাকে শুনতে পাও, তুমি আমার তিন মাসের মাইনে কেটে নেবে।
আচ্ছা
ঠিক আছে বলো, সবসময় বসে হাত বাড়ি করে রাখা।
ঠিক আছে, তুই ডাক, সবসময় কাজের ফাঁকি তো ডাক।
হ্যাঁ ঠিক আছে।
আরে কি হয়েছে ডাক, নে ডাক, কি হয়েছে ঘর দেখি নে।
ও বাবু, বাবু, ও বাবু, তুমি যে একটা মেয়ে নিয়ে রামগঙ্গার হোটেলে উঠলে, আর যেদিন মেয়ে নিয়ে হোটেলে গেছিলে সেই দিন হোটেলে পুলিশ রেড করলো, আর তুমি স্যুট টুট খুলে দিয়ে আন্ডার প্যান্ট পরে নদীয়ে ঝাঁপ মেরে ভিজে গায়ে ঘরে চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ বাবা তুই আয়। আরে বাবা আয় না রে।
এই কথাটা এবার তুমি কি শুনতে পাচ্ছ?
বাবা রে,
শুনতে পেয়েছো?
সত্যিকারে ভোলা কোন শালা এই ঘরটা তৈরি করছে তাকে জানি।
কেন?
বাবা ঘরের এমন ক্যাপাসিটি করেছে, বাইরে থেকে যদি কেউ ডাকে ভিতরে কিচ্ছু শোনা যায় না।
আচ্ছা, হুম, জোকের মুখে নুন পড়লে জোঁক আর সাড়া করবে তাই।
বাবা ভাজা, বাবা বাবা হাজার টাকা তোর কাছে রাখ, পূজার বোনাস দিলাম
হুম, কি? কেন? কোনো বছর বোনাস দাওনি, এবছর লকডাউনে পুজো হবে কি তা ঠিক নেই, আগে থেকে বোনাস দিয়ে দিচ্ছ,
না, এবার থেকে প্রতি মাসে তোর বোনাস দেবো যা।
প্রত্যেক মাসে বোনাস দেবে।
হ্যাঁ কিন্তু ভাজা এই হোটেলের ব্যাপারটা কিভাবে জানলি রে?
হুম, অর্জুনটা তো আমার কাছে ব্যাপারটা গুছিয়ে গুছিয়ে বলে গেছে।
তোর শুয়ার বাচ্চা বলে গেছে, ভালো কাজ করেছে।
হ্যাঁ,
কিন্তু ভাজা এই ব্যাপারটা তো গিন্নিমার কাছে বল।
না না, তুমি হাজার টাকা দিচ্ছ, আমি কার কাছে বলি?
হ্যাঁ ভালো।
বাপ বুদ্ধি অফিসে চলে যাও, তোমার চিন্তা করতে হবে না, আমার অনেক কাজ টাজ আছে, এ তো বাসন টাসন সব মাজতে হবে।
হুম জানিস তুই কি বাড়ির ছেলে, কোথায় এসে আছিস?
কেন? হ্যাঁ হ্যাঁ, এটো বাসন কে মাজবে?
এত বাসন মাছ যাইছি আমি মাজবো,
বাবু কি পাগলা হয়ে গেল?
তুই খাবি আর শুবি, সব কাজ আমি করবো।
কে খাবে সবে? সব কাজ তুমি করবে, পায়খানার পঁচিশ বালতি জল ওটা কে তুলবে?
হ্যাঁ এবার সব তুলে দেবো,
ভোজার তো কপাল ফেটে বের হচ্ছে।
পয়সা টাকা সব কিনে দেবো তোর নামে।
টাটা সুমো কিনে দেবে কেন?
হ্যাঁ
টাটা সুমো নিয়ে কি নদী মাছ ধরতে যাব?
আরে বাবা বাজার করতে যাবি।
বাজার করতে যাব টাটা সুমো নিয়ে?
এই জানোয়ার, বাবু কে, তুই কে?
তুমি চাকর
ফটাক চল বাজারে।
কেন?
আজকে থেকে তুই বাবু, আমি চাকর।
সিস্টেম চেঞ্জ তাই?
চেঞ্জ করে দিলাম। তুই আমার প্যান জামা পরে ঘুরবি, আমি তোর প্যান জামা পরে ঘুরবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, বুকে বিড়ি করো, দেখেছো বুকে বিড়ি করো, তুমি খাও কথা যাও, তুমি নিশ্চিন্ত অফিসে চলো, যাও চলো যাও।
কিন্তু এই ব্যাপারটা তোর গিন্নি মার কাছে বলবি।
আমার গিয়ে কুকুরের পায়খানা পরিষ্কার করানো, সবে তো টাটা সুমো কিনেছি, আর একটা সুযোগ পেলে হাতি গাড়ি কিনে তবে ভোজা দেশ বাড়ির দিকে চলে যাবে।
ভজা, এই ভজা।
মনে হচ্ছে হাতি গাড়ির দাম চলে এসেছে।
আরে আমার দুল পাচ্ছি না, গলার হারও পাচ্ছি না,
যে দোকান থেকে দুল কিনেছিলে দুল হেঁটে হেঁটে সেই দোকানে গুছিয়ে বসে আছে।
এগুলো গেল কোথায়? ভজা, এই ভজা।
ভোজা চাকরনি, ভোজা বাবু হয়ে গেছে, কারো কথা শুনবে না আজকে। ভোজা মোস্তানি দিয়ে বেরিয়ে যাবে।
কি হয়েছে গিন্নিমা?
এই যে বাইরে থেকে এতক্ষণ ডাকছি, তুই শুনতে পাচ্ছিস না?
গিন্নিমা তুমি বিশ্বাস করো, তোমাদের কলকাতার ঘর এমন ক্যাপাসিটির ঘর তো, বাইরে থেকে যদি কেউ ডাকে ঘরের ভিতরে কিচ্ছু শোনা যায় না।
হ্যাঁ। হ্যাঁ, আমার ঘর বাড়ি বাইরে থেকে ডাকলে শুনতে পাওয়া যায় কি না যায় সেটা তুই কি আমাকে শেখাবি?
আমার কথা বিশ্বাস হচ্ছে না?
না।
ঠিক আছে, তুমি এইখানে বসো, আমি বাইরে থেকে ডাকতেছি। যদি তুমি শুনতে পাও, তুমি যা সাজা দেবে ভোজা সব মাথায় করে নেবে।
হ্যাঁ ঠিক আছে, ডাক, এক্ষুনি ডাক, ছুটে যা,
হ্যাঁ ঠিক আছে, বলো। সব সময় করে, হ্যাঁ সব সময় ভোজা ধরে মারা তো ভোজা আমি গোবর কথা ফাঁস করে দেবো।
ছুটে যা।
হ্যাঁ ওই কথা। ও গিন্নিমা, গিন্নিমা, ও গিন্নিমা, তুমি যে রগির সঙ্গে টমেটো বাগানের ভিতরে ধরা পড়লে, আর তোমার শাড়ি টাড়ি টমেটো বাগানে থেকে গেল, আর তুমি লজ্জার রক্ষার্থে কোনো রকম সাহা পরে ছুটে এসে ঘরে ঢুকে পড়লে, এই কথাটা এবার তুমি কি শুনতে পাচ্ছ?
এই ইডিয়েট এই সব কথা জানলে কোথায় থেকে?
শুনতে পেয়েছ?
সত্যি ভাজা, বাইরে থেকে ডাকলে না কোনো কিছু শুনতে পাওয়া যায় না।
তুমি এক বছর ভোর আর কিচ্ছু শুনতে পারবে না।
এই ভাজা, আমি কি বলছি শোন বাবা, এই খামটার মধ্যে হাজার টাকা আছে, ঠিক আছে, রেখে দিবি, লাগলে আর আমাকে বলবি, আমি বেরিয়ে গেলাম।
হুম বলো। আচ্ছা হ্যাঁ, টাকা কি হয়েছে? টাকা ঘুরিয়ে নেবে?
না ভাজা, এইসব কথা শুনলি কোথায় থেকে?
কি হয়েছে? স্বপনকা তো আমার কাছে ব্যাপারটা গুছিয়ে গুছিয়ে বলে গেছে।
তোর স্বপনটা সব বলে দিয়েছে, ঠিক আছে, স্বপনটা বলুক আর যাই বলুক, এই কথাটা যেন তোর বাবুর কানে না ওঠে।
হ্যাঁ হ্যাঁ, না না তুমি টাকা দিচ্ছ বাবুর কাছে বলি নাকি?
তাহলে আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ কি হয়েছে মা, কি হয়েছে?
বাবা যা বাবা, তোর যত টাকা লাগবে আমাকে বলবি,
ভালো ভালো হয়েছে। হ্যাঁ তোমার চিন্তা করতে হবে না, তোমার ব্যাংকে যা টাকা আছে ভোজা চিপছাপ দিয়ে সব টাকা তুলে নেবে।
কিন্তু বাবা এই কথাটা যেন তোর বাবুর কানে না ওঠে।
হুম, না না তুমি নিশ্চিন্ত, আমি কারো কাছে বলবো নি।
তাহলে আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ যাও যাও। দুর্গা দুর্গা, তুই পশ্চিমবঙ্গের সব টমেটো বাগান একাই ধ্বংস কর। আমি আর মানুষ আছি? ভাবছি এত টাকা নিয়ে ভোজা করবে কি? ছোটবেলায় শুনতাম কলকাতা নাকি টাকা উড়ে বেড়ায়, ভুল কথা। টাকা গতি বেগে ছুটে আসে, যে ধরতে পারে তার কাছে থাকে, যে ধরতে পারে না সে ঝাড় খেয়ে ঘরে চলে। ব্যাগ কিনবো, টাটা সুমো নিয়ে গিয়ে ব্যাগের ভিতর টাকা ঢোকাবো, আর এদের ভিখারি করে টুকটুক করে দেশ বাড়ির দিকে ভোজা আগিয়ে চলে যাবো। আ ও
লাভলি নই আমি, লাভলি নই আমি, নই রে দিল রানী। লাভলি নই আমি, লাভলি নই আমি, নই রে দিল রানী। ঝিলমিল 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 ম্যাজিক মামনি, ঝিলমিল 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 ম্যাজিক মামনি, ঝিলমিল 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 ম্যাজিক মামনি। ও মাই গড, আমি এখানে দাঁড়িয়ে গান করছি, আমার তো ট্রেন আসার সময় হয়ে গেছে। এখন যাই আমি প্ল্যাটফর্মের দিকে আগিয়ে। লাভলি নই আমি।
শালা অফিস না জেলখানা আমি কিচ্ছু বুঝতে পারিনি। অফিসের ভিতরে বসে আছি, এসি চলছে, পাখা চলছে, কিন্তু ঘামে ঘাম হয়ে যাচ্ছে। যাই পর ট্রেন আসার টাইম হয়ে গেছে, ট্রেনটা এলে আরে বাবরে, ওরে বাবরে, এনাকে দেখেছি পুরানো স্মৃতিটা আমার মনে পড়ছে। সেই চোখ, সেই নাক, সেই মুখ, এনার দেখে মনে হচ্ছে পুরো লাইনের মালা। ঠিক আছে, যাওয়ার পথে টোপ দিয়ে দেখা যাক, যদি টোপটা গেলে।
এই আমাকে বলছো?
হ্যাঁ আপনাকে বলছি।
বলো।
বলছি আপনার নামটা কি আছে?
আমার নাম মোনা।
বাবা মনা।
হুম।
বলি পাঁচশো টাকা দিলে যাওয়া যাবে কি?
তোর মুখে যা আসে তুই তাই বলে যাচ্ছিস।
বাবা কি হলো বল, সব তো ঠিক ছিল, টাকার কথা বললে ঠিক রে বললো কেন? তবে কি আর বোঝার ভুল হচ্ছে না? আর একবার টোপ দিয়ে দেখা যাক।
এই বল।
বলছি হাজার টাকা দিলে যাওয়া যাবে কি?
এই তুই তুই কি আমাকে সেরকম মেয়ে পেয়েছিস?
বাবা ভুলে গেছে বাবা। না না, মুখে মা বলছি, কিন্তু আমার মন বলছে লাইনের মাল আছে। সেই চোখ, সেই নাক, সেই মুখ। তবে কি রেট তোলার চেষ্টা করছে? আমিও তুলে দিই। এ হ্যালো, দেড় হাজার দিলে যাওয়া যাবে কি?
হ্যাঁ বল। আজকে তোকে এমন শিক্ষা দেবো না তুই জীবনেই ভুলতে পারবি না।
ভুল হয়েছে মা, ও মা ভুলে গেছে মা, মা মা
এই ইউ আর দুশো বাড়িয়ে দে।
ও মাই গড। তাই তো বলি তুমি সেই যাবে, এতক্ষণ চব্য করার কি মানে ছিল?
আমি তো আমার রেটটা তুলছিলাম।
তুমি রেট তুলছিলে, তোমার রেট তুলতে তোমার ট্রেন ঢুকে গেলে কি হতো?
হ্যাঁ। তা বলছি কোথায় যাবে? হোটেল ফোটেল দেখেছো?
আরে বাবা হোটেল কি হবে, হোটেল থেকে হাই ফাই জায়গায় তোমাকে নিয়ে যাবো।
তবে কিন্তু হ্যাঁ, আমি কিন্তু কোনো পুলিশের হ্যাপা নিতে পারবো না।
ও তোমার নিতে হবে না, যাও।
তবে কিন্তু আমি সময় দেবো জাস্ট এক ঘন্টা।
ও মাই গড, এতক্ষণ সময় কে ম্যানেজ করবে? যে পারে করিও, কোনো কোনো ব্যাপার নেই।
তা কোথায় যাবে চলো?
আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাবো তুমি জীবনে ভুলতেই পারবে না।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই, দূর দেশে যাবো রে বাসা বানাবো, দূর দেশে যাবো রে বাসা বানাবো, থাকবো দুজনে একসাথে। ফাগুনি চল পলায়ে যাই, ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে।
আমার পরিচয় বেকার যুবক, সম্বল একটাই জৈন, ডিগ্রির ভাড়াতে তবু কিছু মাল আছে, পকেটের ভাড়াটা শূন্য। যদি কেউ তাকাই থাকে ভীষণ অরণ্য, সে অরণ্যই কোটি মানুষের আপন, গদিতে পড়ানো হয় অধর্মে জয়ী হয়।
রঙেতে রঙেতে বিরুলি বিজয়ী হয়, হাসপাতালের বিরোধীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা, তবু রেডিওটা শুধু তার কাছে। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, সারে জাহাঁ সে আচ্ছা। ভাবছে ভোজা তো দেশাত্মবোধক গান গাইতে এখানে, আপনি গাইতেছি এত টাকা জীবনে দেখি, টাকা দেখে তো কালকে সকালে ফিট হয়ে গেছি। এরে যতদিন না ভিখারি করো ভোজা ততদিন চুপ করে থামবে। কুকুরের পায়খানা। বাবু, বুঝতে পেরেছি, বাইরে অতিরিক্ত গরম তো তোমার মনে হচ্ছে স্ট্রোক হয়ে গেছে,
ভজা। না বাবা, কেত ডিস্টার্ব হয়ে গেল বাবা।
কেতু ডিস্টার্ব হয়েছে।
হ্যাঁ
আরে ঠিক আছে বস, আমি ফ্যান চালিয়ে দিচ্ছি, আস্তে আস্তে তোমার শরীর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
বলছি বাবু, ইনি কে?
হ্যাঁ,
ইনি কে?
উনি তো তিনি বাবা,
উনি তো তিনি বলতে ওই ইনি তোমার জীবন বাঁচিয়েছে।
উনি আমার জীবন বেঁচেছে। হ্যাঁ,
আমরা খালি বলি কলিযুগে নাকি মানুষ মানুষকে উপকার করে না, বয়স্ক মানুষের স্ট্রোক হয়ে গেছিল, ইয়াং মেয়েটা যদি না বাঁচাতো বাবু আজকে বাঁচতো। সত্যিকার ম্যাডাম, উপকার করার জন্য আপনাকে ধন্যবাদ। তুই এবার ঘর যা।
এই লোক কোথায় যাবে রে?
কি হয়েছে? গিন্নি মানে কোথায় থাকবে?
এখানে থাকবে।
কে কোথায় থাকবে? এই ঘর যা, এই ঘরে। বাবা পুরো ফোনের চার্জারের মতো কাজ করতেছে। যেই চার্জার সরিয়ে নিচ্ছি ফোন ভাইব্রেশন হচ্ছে, যেই চার্জার চলে গিয়ে দেখো ফোন ঠিক হয়ে গেছে।
ভাজা, এই ব্যাপারটা বুঝতে পারছি না।
হুম, না
উনি তো আমার বাড়িতে আমার কাছে থাকবে।
মানে গিন্নি মানি ওই গিন্নিমার মতো আমাদের বাড়ি থাকবে, তা আমার কোনো ব্যাপার না, তোমার ঘর থাকবে।
হ্যাঁ
তবে বাবু যখন গিন্নিমা ছিল তখন এটা ঘর ছিল, সেই ঘরের দায়িত্বে ভোজা ছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এখন গিন্নি মানি অন্য মেয়ে এসছে, তাহলে এটা এখন ঘর নিয়ে এটা এখন হোটেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে হোটেলের ম্যানেজার ভোজা, তাহলে হোটেলে থাকতে গেলে রুম ভাড়া লাগে তো, রুম ভাড়া দু হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ, এই কত?
দু হাজার টাকা।
আমার ঘরে আমি থাকবো, দু হাজার টাকা তো দেবো না।
গিন্নিমার নম্বর
বাবা বাবা, হাজার টাকা রে বাবা, হাজার টাকা
কি কি হয়েছে? দু হাজার এক পয়সা কম দিলে রুম ভাড়া দেবো না।
এই শোনো, আমার কিন্তু কুড়ি মিনিট হয়ে গেছে।
বাবা, তাই
কেন? ব্লাঙ্ক চেক সব দিচ্ছ,
প্রয়োজন পড়লে চার বিঘে জায়গা তোর নামে লিখে দেবো যা।
চার বিঘে জায়গা আমার নামে লিখে দেবে।
কিন্তু ভাজা, আমার ঘরটা ভালো দেখে দিবি, কেউ যেন না ডিস্টার্ব করে।
হুম, আচ্ছা চিন্তা করতে হবে ম্যাডাম, পাশের ঘরে দুটো বালিশ আছে, একটা বেড কভার আছে।
হ্যাঁ, হুম,
বালিশ আর বেড কভার নিয়ে দুজনে ডাইরেক্ট চিলে কোটায় চলে যাও।
ভাজা ওখানে পায়রা পায়খানা করে,
পায়রা পায়খানা করে, কিন্তু পায়রা তো আর ডিস্টার্ব করে না।
আচ্ছা ডিস্টার্ব করে না।
না না,
চলো যাই সেই চিলে কোথায় চলে।
চলো।
যাও চিলে কোটায় চলে যাও। শালা কি কায়দায় পড়েছে দেখো দিদি, নিজের ঘরে নিজে থাকবে, ভোজা দু হাজার টাকা করে পাবে। এত টাকা কি করবো?
ও বাবা গো, গিন্নিমা, ও বাবা, গিন্নিমা, শরীর কি খারাপ হয়েছে ও বাবা গো।
ও ভজা, হ্যাঁ
বলছি ও গিন্নিমা, তোমারও কি স্ট্রোক হয়েছে?
তুই জানি কি করে?
কারণ সকাল থেকে চারদিকে স্ট্রোক চলতেছে, ওই জন্য মনে হলো আর।
ও বাবা, আমার কি শরীর খারাপ?
হ্যাঁ ওইখানে বসো বাবা গো, গিন্নিমা শরীর কি খারাপ হয়ে গেছে গো। বস ওইখানে বসো, বারো তেরোটা ফ্যান চালিয়ে দিচ্ছি, শরীর ঠিক হয়ে যাবে। বলছি গিন্নিমা, এই দাদাবাবু কি তোমার বাঁচিয়েছে?
হ্যাঁ তুই জানলি কি করে?
না সকাল থেকে বাঁচা বাঁচি চলতেছে বলে মনে হলো আর।
ও
এই কলা ব্যাং মুখটা সরা, তুই কি গিন্নিমার গিলে খেয়ে নিবে? ঘরে টিফিন টিফিন করেনি, গিলে খেয়ে নিবি?
দেখো না ম্যাডাম, সামান্য একটা বাড়িতে তোমার সামনে আমাকে ইনসাল্ট করছে, তুমি বসে বসে দেখছো।
এই ভজা, দাদার বউকে বাজে কথা বলছিস কেন?
হ্যাঁ আচ্ছা গিন্নিমা উপকার করেছে সেই জন্য ওনাকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
তো উপকার করা হয়ে গেছে, এবার উনি ঘর চলে যান।
আরে তুই কি বলছিস কি?
কেন?
দাদা বাবু তো আমার প্রাণ বাঁচিয়েছে, উনি যাবে কোথায়?
তা কি হয়েছে? কেন যাবে কেন?
উনি তো আজকে আমার কাছে থাকবে।
নিলামে উঠছে দেবতার খান, জীবনে বাঁচতে যাওয়াটা বিলাসিতা। বাজে প্রতাপের ভাগে মগজ করলে তাকে তুই সঙ্গে দাঁড়িয়ে আছে সেটা। আমরাও তিনজন দেবতা জনার্দন ধর্মকে রথ দিয়ে আসি, সবাই বন্য বেঁচে তাকে গিনি বেঁচে যে গোটা করে তুলে মারানি। কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি, কেন বেঁচে আছি বলো, কেন বেঁচে আছি? নিলামে উঠছে রে। তাহলে উনি আজকের আমার বাড়ি থাকবে, তা আমার কোনো অসুবিধা আছে, উনি থাকুক।
হ্যাঁ থাকবে।
তবে গিন্নিমা বাবু নিয়ে এখন তো ঘর নিয়ে হোটেল হয়ে গেছে, তাহলে হোটেলে দুজনে থাকতে হলে রুম ভাড়া দু হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ এই দেখ, তুই কি বলছিস কি? আমার বাড়িতে আমি থাকবো, তোকে কিনা দু হাজার টাকা দিতে হবে? এই ভজা, কোথায় ফোন করছিস?
নাইন সেভেন থ্রি টু বাবুর কাছে মিস কল দেবো।
আরে আমি আছি তো, আপাতত হাজার পরে নিয়ে নিস।
দু হাজার এক পয়সা কম দিলে রুম ভাড়া দেবো না।
শোনো না ম্যাডাম, একটা কথা আমার কাছে শুনে যাও,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, দাঁড়াও।
আলোচনা করে টাকা নিয়ে আয়, হ্যাঁ আলোচনা করে টাকা আন।
একটা কথা তোমাকে বলি শোনো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আরে তোমার বাড়িতে থাকতে গেলে তোমাকে দু হাজার টাকা রুম ভাড়া দিতে হবে।
অবশ্যই
আরে কি করা যায় বলো তো শোনা।
একটা যুক্তি তোমাকে বলেছি।
যুক্তি কর আর যাই কর, দু হাজার টাকা নোট আনবি, খুচরো আনবি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। ঠিক আছে তুমি দাঁড়াও, ওর ব্যবস্থা আমি করছি।
ব্যবস্থা যাই করো, নোট আনো, খুচরো আনলে নমুনি ফিরিয়ে দেবো।
এই ভজা, তুই ক টাকা চাইলি?
হ্যাঁ দু হাজার টাকা নোট খুচরো দিলে নেবো না।
এক টাকাও কম নিবি না? দু হাজার টাকা নিবি?
অবশ্যই।
আমার দিকে তাকা। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ছাড়, ভজা আমাকে ছাড়, ভজা আমাকে ছাড়। ওগো ভজা আমাকে।
ভজা তোমাকে?
আরে তুমি বাড়ি ছিলে না, আর সেই সুযোগে ভজা আমাকে জড়িয়ে ধরে।
চাকর বলে মরণে বাবু প্রণাম জানাই চরণে, আর চারিদিকে বেড়া ছিল ছাগল ঢুকলো কেমনে, আর সাপ এখন আর ধরেছে জ্বালা দিকে কামড়াবে।
সাপ এখন আর ধরেছে, তালা দিলে কামড়া।
এই দাঁড়া, তুই সাপ ব্যাঙ এত কিছু বুঝতে পারছি না।
বাবু কিছু বুঝতে পারছো না?
না, কেন
তুমি তো ঘরে কেউটোটা পুড়েছো, তা খাবার খাবার সময় তালা দিলে কেউটোটা ছোবল মারবে না?
কেন বলবি তো?
আচ্ছা বাবু, ঘরে চারদিকে তো গেট দেওয়া, এই কোলা ব্যাংকটা লাফিয়ে লাফিয়ে ঘরের ভিতরে কি করে ঢুকলো?
হ্যাঁ, না এটা তো খারাপ বলি, চারদিকে গেট দেওয়া আছে, কিন্তু এই শালা ঢুকলো কিভাবে?
ওগো তুমি বুঝতে পারছো না, ভজা যখন আমাকে জড়িয়ে ধরেছিল আমাকে চিৎকার করতে করতে বাইরের দিকে চলে গেছিলাম, তারপরে দাদা আমাকে বাঁচালো, আর বাঁচিয়ে যখন ঘরের মধ্যে নিয়ে আসলো না, ভজা দরজাটা বন্ধ করে আমাকে।
বাবু সব মিথ্যা কথা।
ছোট মুখে বড় কথা, মুখ নাড়িয়ে তুই কি করে।
রকির সঙ্গে ধরা পড়ে ঝাঁপ দিল পানা পুকুরে।
এই ভজা, এই রকির ব্যাপারটা কি রে বাবা?
হুম, তুমি কিচ্ছু জানো নি?
না,
ওই পাড়া রকির সঙ্গে তো গিন্নিমা টমেটো বাগানে ধরা পড়েছিল।
এই স্বামী থাকতে পরের সঙ্গে করছো কেন নোংরামি?
বাবু ধোয়া তুলসী পাতা দিলে কোটায় খায় চাটনি।
ভজা, আমার দু হাজার টাকা ফিরে দে।
টাকা ঘুরিয়ে দেবো, গান্ধীর ছবিটা কাঁচি দিয়ে কেটে তুলে নেবো।
এই ভজা, তো দাদাবাবু তো সুগার আছে, চাটনি খাবে কিসের জন্য?
গিন্নিমা এখন তো কম্পিউটারের যুগ, এখন তো সুগার ছাড়াও চাটনি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, ছোট মুখে বড় কথা, মুখ নাড়িয়ে তুই কি।
রকির সঙ্গে ধরা পড়ে ঝাঁপ দিলে পানা পুকুরে।
স্বামী থাকতে পরের সঙ্গে করছো কেন নোংরামি?
বাবু ধোয়া তুলসী পাতা দিলে কোটায় খায় চাটনি। পরে উপকার করতে এসে পড়লাম কি বিপদে, পরে উপকার করতে এসে পড়লাম কি বিপদে। সাপ এখন আর ধরেছে তালা দিলে কামড়াবে, সাপ এখন আর ধরেছে তালা দিলে কামড়াবে। গিন্নিমা, আমার কথা যদি তোমার বিশ্বাস নয়, তুমি আমার সঙ্গে চলো, দেখবে চাটনির গামলা এখনো চিলে কোটায় বসানো আছে।
ভজা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভজা, এক্ষুনি যাবো, তুই আমার সঙ্গে চ। ও ভজা, এই কি তোর সেই চাটনির গামলা?
ভুবন মোহিনী মাগো তুমি কি তারা মা, ভুবন মোহিনী মাগো তুমি কি তারা মা, বেদ তোমার গায়ে দূরে কেন এলে মা? জয় জয় তারা মা, তারা মা, তারা মা, কালী দুটো কোথায় আছে তুমি বলো মা। জয় জয় তারা মা, তারা মা, তারা মা, কালী দুটো কোথায়?
ওগো আজকাল তুমি চাটনি খাওয়া শুরু করে দিয়েছো।
না, আমি এখন পায়েস খাচ্ছি।
তুমি পায়েস খাচ্ছ? এনার থেকে তো বেশি অপরাধ উনি করেছে।
ভালো ঘরের মেয়ে আছে আমার সম্মান।
কুড়ি মিনিট লেট হলে বাড়িয়ে যাচ্ছিল বাবুর প্রাণ।
ভজা, ফালতু কথা বলার চেষ্টা করবি না।
আজকে সব সত্যি কথা গিন্নিমার কাছে বলে দেবো। গিন্নিমা মেয়েটা শুধু বলেছে কুড়ি মিনিট হয়ে গেছে, বাবুর তো ডবল স্ট্রোক হয়ে যেত।
হ্যাঁ, এর বয়সী মেয়ের সঙ্গে করছো তুমি প্রেম,
কচি শসা পেয়ে গিন্নি মা মেটাচ্ছ কেন যৌবন জ্বালা?
এই ভজা, এই শশার ব্যাপারটা কি রে বাবা?
হুম, আমরা গ্রামের ছেলে শসার বিষয় খুব একটা জানি না, তোমরা কলকাতার মানুষ তো শসার বিষয় আমার থেকে তোমরা তো ভালো জানো।
ভালো ঘরের মেয়ে আমি, আছে আমার সম্মান।
কুড়ি মিনিট লেট হলে হারিয়ে যাচ্ছিল বাবুর প্রাণ।
মেয়ের বয়সী মেয়ের সঙ্গে করবো তুমি প্রেম লীলা।
কচি শসা পেয়ে গিন্নি মা মেটাচ্ছ কেন যৌবন জ্বালা?
টাকা থাকলে মানুষ নয় বিদ্যুৎ গানে বলে, টাকা থাকলে মানুষ নয় বিদ্যুৎ গানে বলে।
আজ আগুন আর ধরেছে জ্বালা দিলে কামড়াবে, আজ আগুন আর ধরেছে জ্বালা দিলে কামড়াবে। গিন্নিমা, এই মা রক্ষীকালীর মুখটা খুলে দেখো, দর্শন করি।
ভজা, ঠিক আছে ভজা, তুই দাঁড়া, আমি এখন যাচ্ছি। তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো, ওর সঙ্গে তোমারও ব্যবস্থা হবে।
মুখটা খোলো। এ কোলা ব্যাং মা কপাল চাবি কি হয়েছে কি?
এই শালা আমার মাথায় বোঝারে হাত ফেলে।
কেন কি হয়েছে?
ওটাকে, আরে ওটা তো আমার বউ রে।
তা ওটাকে আমি জানি।
এটা ওটা তোর বউ।
বাবুর হাসি দেখে, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তোর বউ?
হ্যাঁ,
এই এটা কি হয়?
ওটা আমার স্বামী।
এটা তোর স্বামী। এই তোর নাম কি?
আমার নাম তো বলতা,
ও তুমি হুল নিয়ে ঘুরতেছে কার ফোটায় বলে, তোর হুল আমি ভেঙে দেবো রে। তোর নাম কি?
আমার নাম দোলা।
বাবু তো নাড়া খায় বলে ভালো দোলা ধরে নিয়ে এসেছে। হ্যাঁ, দোলার দড়ি আমি কাঁচি দিয়ে কেটে দেবো। তুই কি করি?
আমি তো কলকাতায় রং মিস্ত্রির কাজ করি।
ও গিন্নিমার সঙ্গে এই ফ্ল্যাটটা রং করি বলে তো রঙের তুলি আমি কুচি কুচি করে কাটবো। তুই কি করি?
আমি কলকাতায় বাবুর বাড়ি কাজ করি।
ও বাবুর বাড়ি থালা বাজার মাঝি, তাই এইখানে এই যে আমার চাকরিটা খাই বলে
হ্যাঁ, আমি কি আসতে চাইছি? ওই বাবু তো আমাদের ধরে এনেছে।
ও গো, আজকাল তুমি জোর জবরদস্তি করা শুরু করে দিয়েছো।
না বাজে কথা বলতেস
বাজে কথা বলতেছে। ঘরের বিষয়টা আমি পরে দেখছি, আগে বাইরেটা ছেড়ে দিই। এই দুজন রামগড়াতে বাস ভাবি লক্ষ্মীকান্ত যাবি, ট্রেন ধরে ধামুয়া নেবে ঝোঁঝগর ঘর যাবি যা।
এই মারলে আবার আমি বাড়ি যাব, যে শালা এনেছে সেই শালার বাড়ি ফিরে যাব।
কেন? এই তুই কি সত্যবাদী যুধিষ্ঠির? তোর বউটা ও নিয়ে এসে বলে খারাপ লাগবে যে, আর তুই গিন্নিমার সঙ্গে নিয়ে চলে যাবি তখন ওনার খারাপ লাগে না?
এই শালা কি করেছে জানি?
কি
আমার কচি মতন বউকে শালা চুম খেলে না, খালি মুখে বোমা মেরে।
শালা একেবারে শালা।
আসতে বয়স হয়ে গেছে, কোথাও হাত চালিয়ে দাও আমি দেখছি। ও তোর বউটা চুম খেয়েছে বলে তোর খারাপ কষ্ট লাগবে রে, আর তুই তো ঘুরতে দিলি গিন্নিমার গিলে খেয়ে নিই বল। যা চলে যা।
এই কি আর যাবো বলে কলকাতা।
তা যাচ্ছে বাবা, সবে তো এলো নাকি?
আর ঘন্টা দশেক থাকলে খুব সুবিধা হতো। দাদা, এটা হচ্ছে কলকাতার আধুনিক সময়ের আধুনিক সমাজ। বাবু আর গিন্নিমা দুজনেই সার্ভিস করে, টাকা পয়সার কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস সমস্যাটা একেবারে শেষের পথে এসেছে, স্বামী স্ত্রীর ভালোবাসা কমতে কমতে একেবারে শূন্যতে এসে দাঁড়িয়ে গেছে। আমি যখন প্রথম এই বাড়িতে আসি তখনকার গিন্নিমা আর এখনকার গিন্নিমা আকাশ পাতাল তফাৎ।
ভজা, সত্যি ভজা, আমি ভুল করেছি ভজা, আমি ভুল করেছি। আমি টাকার অহংকারে ভুলে গিয়েছিলাম। আমি একজনের বিবাহিত স্ত্রী ভজা, এই অর্থের অহংকারে আমি জলের নিচে নেমে গেছি। ওগো, ওগো, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ওরে ভজা, আমি তোদের অনুতপ্ত ভজা, আমি অনুতপ্ত।
অনুতপ্ত হয়েছে শুনে ভালো লাগলো। যদি পারে পরিবর্তন হয়, বাঙালি সমাজে স্বামী স্ত্রী থেকে মূল্যবান ভালোবাসার বাঙালি সমাজে হয় না। এই যে তুমি তোমার ঘড়ি হারিয়ে ফেলছো, গিন্নিমা দুল হারিয়ে ফেলছে, এগুলো চুরি হচ্ছে না, আর আমিও নিচ্ছি না। আসলে এগুলো তোমরা কোথায় খুলে রাখছো তোমাদের নিজেদের খেয়াল থাকছে না। তোমরা বড় প্রেম নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছো, জিনিসগুলোর খেয়ালটুকুই রাখতে পারছো না। আমি যখন প্রথমে এই বাড়িতে আসি, এই বাড়িটার নাম ছিল মায়ের মন্দির, আর সেই মায়ের মন্দিরের সাধক ছিল এই ভজা। আর আজকে সেই মায়ের মন্দিরে পরনারী পরপুরুষ যাতায়াত করতে করতে মন্দিরটা আজকে মন্দির নেই গিন্নিমা, এক কথা আমরা যাকে বলি মন্দিরটা আজকে পতিতালয়ে পরিণত হয়ে গেছে। আর সেই পতিতালয়ে সেই ভজার এক মিনিটও দাঁড়াবে না। যাবার বেলায় পিছু থেকে ডাক দিলে কেন বলো কাঁদালে আমায়, যাবার বেলা পিছু থেকে ডাক দিলে কেন বলো কাঁদালে আমায়, আমার মন বুঝি মন নয়, আমার মন বুঝি মন নয়, যাবার বেলা পিছু থেকে ডাক দিলে কেন বলো কাঁদালে আমায়, কেন বলো কাঁদালে আমায়, কেন বলো কাঁদালে আমায়।
ভজা।